Prithvi Shaw cricket মাঠে আগ লাগিয়ে দিল। টেস্ট ম্যাচে টি টোয়েন্টির মতো ব্যাটিং করে দুশো বাইশ রান করলো মাত্র একশো ছাপ্পান্ন বলে, উনত্রিশটা চার মেরেছে, পাঁচটা লম্বা লম্বা ছক্কা মেরেছে এবং একশো বিয়াল্লিশের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে টেস্ট ম্যাচে। তোমরা ভাবতে পারছো কত সুন্দর ইনিংস খেলেছে এবং টেস্ট ম্যাচে বাউান্ন ওভারে তিনশো উনষাট রান করে নিয়েছে মাত্র তিনটে উইকেট হারিয়ে মহারাষ্ট্র। মহারাষ্ট্র আর চণ্ডীগড়ের মধ্যে ম্যাচ চলছে রঞ্জি ট্রফির এবং সেই ম্যাচে Prithvi Shaw আগ লাগিয়েছে, ধোয়া ধোয়া করে দিয়েছে মাঠের মধ্যে এবং দুর্দান্ত ইনিংস খেলেছে। KKR দল ভাবনা চিন্তা করতে পারে Prithvi Shawকে নিয়ে, কেননা ওপেনিংয়ে সব থেকে বেশি প্রবলেম KKR দলের। আইপিএল দু হাজার পঁচিশ সালে KKR দলের ওপেনিং জুটি খুবই খারাপ পারফরমেন্স করেছিল এবং এমন একটা ওপেনিং জুটি KKR দল খুঁজছে কি যেন তাবড়তোড় ক্রিকেট খেলতে পারে এবং লম্বা ইনিংসও খেলতে পারে। এবং Prithvi Shaw যেভাবে তাবাহি মাচিয়ে রেখেছে ক্রিকেট মহলে, শুধু এই ইনিংসটা নয়, এর আগেও কয়েকটা ইনিংস দুর্দান্ত খেলেছে সে, অসাধারণ ক্রিকেট খেলছে, অসাধারণ দুর্দান্ত ফর্মে এখন আছে এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে সে আনসোল্ড হয়ে গিয়েছিল এবং সেই রাগটা মনে হচ্ছে Prithvi Shaw এখন ঝাড়ছে সবার ওপরে, কি আমাকে আনসোল্ড করবে তোমরা? এক সময় তো Prithvi Shawকে বলা হচ্ছিল কি ভারতের দ্বিতীয় বীরেন্দ্র সেহবাগ। আন্ডার নাইনটিন যখন ক্রিকেট খেলেছিল তার ক্যাপ্টেন্সিতে ভারতের দল আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতে গিয়েছিল। তারপরে সে সুযোগ পেয়েছিল, ভারতের দলেও সুযোগ পেয়েছিল, আইপিএলও তাবাহি মাচিয়ে রেখেছিল। তারপর এমন একটা সময় এসেছিল Prithvi Shawয়ের জন্য কি সব কিছুই খারাপ হয়ে গিয়েছিল। Prithvi Shawর ভিতরে একটু রাগ বেশি ছিল এবং সেই রাগের জন্যই সব কিছুই তার নষ্ট হয়ে গিয়েছিল, ক্রিকেট ক্যারিয়ারও নষ্ট হতে চলেছিল। কিন্তু Prithvi Shaw এখন আস্তে আস্তে কামব্যাক করছে এবং দুর্দান্ত ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে এবং অসাধারণ ফর্মেও আছে। এবং রঞ্জি ট্রফিতে যেভাবে ভাই রান করছে, যেভাবে মার মারছে, সত্যি অবাক করার মতো। এবং Prithvi Shawকে অনেক কেউ টার্গেট করতে পারে আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামে, কেননা আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলাম ডিসেম্বর মাসে হতে চলেছে এবং তার আগে Prithvi Shawর এইরকম ফর্ম সত্যি অনেক বড় গুড নিউজ Prithvi Shawয়ের জন্য এবং আইপিএলের অনেক টিমের জন্য অনেক বড় খুশির খবর। Prithvi Shawকে অনেক দল নেওয়ার চেষ্টা করবে, টার্গেট করার চেষ্টা করবে যাদের ওপেনিং ব্যাটসম্যান দরকার আছে এবং KKR দলের ওপেনিং ব্যাটসম্যান দরকার আছে। কিভাবে দু হাজার পঁচিশ সালে ওপেনিং ব্যাটসম্যানরা ফ্লপ হয়েছিল KKR দলে তোমরা তো নিজেই দেখেছিলে এবং Prithvi Shaw ভালো একটা অপশান হতে পারে KKR দলের জন্য এবং Prithvi Shaw যেভাবে ফর্মে ক্রিকেট খেলছে এখন ভালো একটা অপশান হতে পারে KKR দলের জন্য যদি তাকে টার্গেট করতে পারে। তাহলে যদি কে এল রাহুল আসে অকশানে তাহলে কে এল রাহুলের দিকে যাওয়া উচিত, আমি বলবো না কি Prithvi Shawকে নেওয়া উচিত। যদি কে এল রাহুল আসতে চায় তো তাকে নেওয়া উচিত হান্ড্রেড পার্সেন্ট, তাকে দিয়ে ক্যাপ্টেন্সি করা উচিত, উইকেট কিপার ওপেনিং করা উচিত সুনীল নারায়ণের সাথে। এবং যদি ধরো কে এল রাহুল দিল্লি না ছাড়লো তাহলে কিন্তু Prithvi Shawয়ের দিকে যাওয়া উচিত। Prithvi Shaw দুর্দান্ত ক্রিকেট খেলছে এখন, তাই জন্যই ফর্মেও আছে। এবং উইকেট কিপারের যদি সমস্যা হয় তাহলে অঙ্কৃশ রঘুবংশী আছে, অঙ্কৃশ রঘুবংশী উইকেট কিপার করতে জানে, ঘরোয়া লিগগুলোতে সে উইকেট কিপার করছে, তো তাকে দিয়ে Kolkata Knight Riders wicket keeper করাতে পারে আইপিএল এর মতো বড় মঞ্চে। এবং Prithvi Shawকে ওপেনিং হিসাবে তাবড়তোড় বিধ্বংসী মিজাজে ব্যাটিং করাতে পারে এবং তাকে দলে নিতে পারে, এরকম সম্ভাবনা তৈরি হতে পারে Prithvi Shawর জন্য। কলকাতা ভাবনা চিন্তা করতে পারে আজকের ইনিংসটার পর Prithvi Shawয়ের জন্য। তোমাদের কি মনে হয় Prithvi Shawকে কি কলকাতা নাইট রাইডার্সে তোমরা দেখতে চাও? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।